ফাংশনে আপনার নবীর ভালোবাসায় জীবন দিতে রাজি প্রয়োজন হলে আমি আবু বকর জীবন দিব আমার নবী বলেন আবু বকর জীবন দিয়ে চোখের পানি বন্ধ করতে পারবি না এই ভাবে একের পর একজন আসতেছে নবী কারু পক্ষে খুশি হয় না একটু পরে দেখা যায় দূর থেকে আসতেছে হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা ও দুনিয়া কে হবে গো উসমান গনি হাসতেছে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে নবীজি কান্দে উসমান ডাকতেছে আমি নবী গো বলুন কিসের বিনিময় চোখের পানি মুসা যাবে আমার নবী এইভাবে দুইটা হাত বাড়াইয়া ডাক দিলেন উসমান আয় আমি নবী তোর দিকে তাকাইয়া রয়েছি মসজিদের বারিন্দায় আমার নবী উসমান গনির দিকে তাকিয়াছে আমি জানি আজকে বাউনির জমিনে আমার নবী মদিনার থেকে এই মসজিদের বারিন্দার জন্য কার দিকে নবী তাকাইয়া রইছে এ উসমান গনি আমি নবী তোমার দিকে আছি নবীজির সামনে দাঁড়াইলে উসমান গুনি ডাকতেছে ইয়ারসুল্লাহ বলুন কিসের বিনিময় আপনার চোখের পানিগুলো মুসতে পারি আমার নবী কান্দে উসমান রে পারবিনি ইহুদির বাড়ির খেজুর গাছটা আমার কিনা দিতে আমি নবীর চোখের পানি বন্ধ হয়ে যাবে যায়া দেখ আমার আবদুল্লাহ আনসারির দুইটা বাচ্চারে কি কষ্ট দিয়ে রাখছে সাত দিন চুলায় আগুন নাই রে এই খেজুর গাছের খেজুর টুকায়া বলে খাইছিল গাছটার মালিক ইহুদি দুইটা বাচ্চা রে গাছের সাথে বাইদা রাখছে একটা দৌড় মারছে উসমান গনিরা দিয়ে আল্লাহ কারা গো এই মসজিদের পক্ষে আসো। এটাই হবে আমার আল্লাহর পক্ষ এটাই হবে আমার নবীর পক্ষ যারা মসজিদের পক্ষ থাকবে আমার নবী তাদের পক্ষে থাকবে যারা মসজিদের বারিন্দার পক্ষে গো আমাদের নবী তাদেরকে না লইয়া ফুল সিরাতের ফুল নবী পার হবে না উসমান গুনি ডাকিয়া এ রাসূল কথা দিলাম খেজুর গাছ না নি আমি আসব না ডাকতেছে ইহুদি বাড়িতে আছো জি খেজুর গাছটা বিক্রি করে দাও ইহুদি কই বাড়ির খেজুর গাছ বিক্রি করব কান্দে উসমান গুনি আরে ইহুদি নিষেধিস্থ আমার রাসূল কানdere এ গাছটার জন্য আজকে যা চাইবি তা পাইবি বিক্রি করতে হবে ইহুদি কয় সুযোগ যখন পাইছি একটা গাছের বিনিময় মনের মতো লওয়া লোমো ও ওসমান গনি তোমার 100 খেজুর গাছের একটা বাগান 100 খেজুর গাছ সহ বাগানটা যদি আমারে দিয়ে দাও আমি একটা গাছ তোমারে দিব ওসমান গনি একটা চিৎকার মারছে এই মাত্র গাছ রে আবার রাসুল কামবে রাসুল খুশি করার জন্য আজকে যদি আমি উসমান গনির সকল সম্পত্তি চাইতি একটা গাছের বিনিময় আমি উসমান গনির সব করে দিয়ে দিতাম এই রাসুল খুশি করার জন্য সকল সম্পত্তি দিয়ে উসমান গনি একটা খেজুরের গাছের দলিল নিতে রাজি ইহুদি বলেন 100 গাছ দিলেই হবে 100 গাছের দলিল দিলেন উসমান গনি একটা গাছের দলিল দিলেন ইহুদি দলিল নিয়ে রাসূলের সামনে হাজির আমার নবী চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিলেন উসমান গনি রে আমি কথা দিলাম রে তরে না লইয়া আমি নবী জান্নাতে যাব না